শুক্রবারিয়া বাজার বিভিন্ন রোডের অফিস, এটা একটা ফ্যামিলি বাসা, উপরে একটা মহিলা মাদ্রাসা। এখানে বিএনপির কিছু সন্ত্রাসী বাহিনী হাসান মামুনের নির্দেশে রাত্র বারোটা বেজে বারোটা বাজে তখন ওরা তারা ভাঙচুর করে এবং আমার মহিলা ছাত্রছাত্রীরা অনেক ভয় বৃদ্ধি পেয়েছে। এই আমি সরকারের কাছে এই বিচার চাই এবং বিগত পঞ্চাশ বছরও আওয়ামী লীগের আমলও আমরা দেখি নাই এরকম সন্ত্রাসী কার্যকলাপ যারা বিএনপি যা করেছে। এবং আমার নেতা কর্মী চর শিবার নেতা কর্মীরাও তারা বাড়িতে থাকতে পারতেছে না, তাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে, তাদেরকে মাইর দেবে এবং হুমকি দেবে, বাড়িতে থাকতে দেবে না, গুম করবে, এই বলে তাদেরকে হুমকি দিচ্ছে দৈনিক।
এটা হচ্ছে আমরা তিন নম্বর কার্যালয়, এর আগে দেখিয়েছিলাম চরকাজলের মঙ্গলবাড়িয়া বাজারের যে কার্যালয়, তারপরে ছিল রবিবাড়িয়া বাজারের দুটো কার্যালয়, এটা হচ্ছে চর শুক্রবারে বাজারের আমাদের আহ্বায়কের কথা শুনলেন। এইখানেও একই ভাবে একেবারে এই পাকিস্তানি আমলে একাত্তরে যেভাবে রাতের অন্ধকারে বর্বর হামলা হয়েছে, এই অঞ্চলে এই এই অঞ্চলের নব্য ফ্যাসিস্ট হিসেবে গজিয়ে ওঠা হাসান মামুনের নেতৃত্বে তার গুন্ডা বাহিনী এই রাতে এই কার্যালয়গুলো ভাঙচুর করেছে। আমাদের নেতাকর্মীদের অনেক জায়গায় বাসা বাড়িতেও হামলা চালিয়েছে। এই তিন নম্বর কার্যালয় আমরা দেখিয়েছি, পরবর্তীগুলো আমরা দেখাবো।